আমার নিজের ধারণা, বিশেষ করে কমলপুর মহকুমার শান্তির বাজারের যে ঘটনা, এটাকে মাথায় রেখে আপনারা হয়তো বলবার চেষ্টা করছেন। তাতে যা তথ্য আমরা দেখেছি, শান্তির বাজার এলাকার দোকানিদের বড় অংশ বন্ধ বয়কট করেছে, তারা বন্ধ অংশগ্রহণ করে, দোকানপাট খোলা ছিল। সন্ধ্যার পর সেখানে বন্ধের আহ্বানকারী যারা, তাদের সমর্থক একটা অংশ এই দোকানের উপর একের পর এক আক্রমণ সংগঠিত করতে শুরু করে, লুট করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে। তাতে পুলিশ অফিসাররা ভূমিকা নেওয়ার চেষ্টা করেন, তাতে পুলিশ আক্রান্ত হন, আহত হন এবং ব্লকের যিনি বিডিও খবর পেয়ে তিনি এসেছিলেন, তিনিও আহত হন, তার মাথা ফেটে যায়। সেখানে তাকে সম্ভবত ফায়ার ব্রিগেডের বন্ধুরা তাকে নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করে। এটা সবটা দেখে আমাদের যেটা মনে হয়েছে, দেখুন, বন্ধ একটা দল, গণতান্ত্রিক দল যদি হয় তাদের ডাকবার অধিকার আছে, এই দাবি আপনি সমর্থন করতে পারেন, নাও করতে পারেন। তাতে শতভাগ মানে দোকানি তারা বন্ধ অংশগ্রহণ করবেনই এমন তো ঘটনা না, একটা অংশ দোকান বন্ধ অংশগ্রহণ নাও করতে পারে। আমরাও তো বন্ধ করেছি, তো আমরা সরকারেও ছিলাম, কিন্তু আমরা তো পিকেটিং করতাম না, ঠিক আছে, সেটা আমাদের নিজেদের একটা নৈতিক অবস্থা। কিন্তু আমাদের ডাকা বন্ধ আমরা দেখেছি, একটা অংশ দোকানপাট খোলা থাকতো, কেমন না, কিছু ছোট্ট অংশের গাড়ি ঘোড়া চলতো, কিন্তু তাদের উপর তো কোনো আক্রমণ সেদিন সংগঠিত করেছে কেউ, এই ধরনের কোনো অভিযোগ কিন্তু আমরা শুনিনি। কারণ এটা আমাদের দৃষ্টিভঙ্গি না। যারা এটা করলেন তাতে আমাদের নিজের যেটা মনে হচ্ছে, আসলে এটা বন্ধ উপেক্ষা করে দোকান খোলা রেখেছেন এটাই মূল কথা না। একটা আমি এখানে উল্লেখ করেছি যে কয়েকটা দাবিকে সামনে রেখে তারা বন্ধ রেখেছেন, তার মধ্যে বিশেষ করে অভিবাসী যারা, অর্থাৎ সোজা কথায় হচ্ছে অউপজাতি যারা, তারা বেআইনিভাবে ত্রিপুরা আছেন, তাদেরকে চিহ্নিত করবেন এবং ত্রিপুরার বাইরে তাদেরকে পাঠাবেন। এটা তো উস্কানিমূলক, এটা তো কোনো একটা দল দায়িত্ব নিতে পারে না, এটা সরকার নেবে। সর্বভারতীয় ক্ষেত্রে যেমন কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর, রাজ্যের ক্ষেত্রেও স্বরাষ্ট্র দপ্তর একটা দল ঘোষণা করে দিচ্ছে, আমরাই চিহ্নিত করব, তালিকা নাকি তৈরি করছে, তারাই তাদেরকে বাছাই করে বের করবেন। এবং এটা জনগণের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে।
এবং এরা বুঝতে পারছে এটা এই ধরনের পরিস্থিতিতে যেতে গেলে পর পরিবেশটাকে, পরিমণ্ডলটাকে আরো বিষাক্ত করতে হবে। সেদিক থেকে এই বনটাকে ভিত্তি করে তারা আরো বড় ধরনের গোলমাল বাঁধাবার চেষ্টা হয়তো করেছিল, কিন্তু মানুষ সতর্ক থাকায় তারা সেটা করতে পারেনি। এই সুযোগ এই কমলপুরের শান্তির বাজারে তারা সুযোগ হিসেবে ব্যবহার করলো এবং এটা করে সেখানে এই অবস্থাটা তারা তৈরি করেছে। এটা আমরা সমর্থন করি না, আমরা এটার প্রতিবাদ করছি এবং আমরা বিশ্বাস করি পুলিশ, প্রশাসন যারা এই কাণ্ডটা সংগঠিত করেছেন তাদের চিহ্নিত করবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। যাদের দোকানপাট ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করলো তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করবেন। দুটো এলাকার স্থায়ী বাসিন্দা তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাদেরকে সাহায্য করার জন্য সরকার থেকে যাতে পাশে দাঁড়িয়ে তারা ভূমিকা নেন, এটা আমাদের দাবি থাকে।
যারা বন্ধ যারা বন্ধ ডেকেছে তাদের একজন হচ্ছে মথার বিধায়ক তিপ্রা মথার, আবার তিপ্রা মথা বিজেপির সাথে জোট রাজ্যে, তারপরে রাজ্যে এই ধরনের পরিস্থিতি, কি বলবেন বিষয়?
ভূমিকা।
আরে এই বনটাতেও পরোক্ষে সরকারের নৈতিক সমর্থন ছিল। শেষ মুহূর্তে বেকায়দায় পড়ে মুখ্যমন্ত্রী আপনার জম্পুইজলার কাছে তার একটা অফিস উদ্বোধন করতে গিয়ে তখন তিনি বক্তব্য রেখেছেন। বিজেপি দল কিন্তু এই বন্ধের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা অন্তত জানি না, আপনারা জানেন কিনা সেটা জানি না। কাজে এগুলো কি চলছে? এগুলো হচ্ছে ট্রাইবেল, নন ট্রাইবেল। নন ট্রাইবেলদের যে অংশের উপর বিজেপির সমর্থন আছে বলে বিজেপি মনে করে, ট্রাইবেলদের যে অংশের উপর তিপ্রা মথার সমর্থন আছে বলে তিপ্রা মথা মনে করে, উভয় অংশেই ক্ষয় ধরেছে, তাদের ছেড়ে চলে যাচ্ছে, তারা নতুন চিন্তা ভাবনা করতে শুরু করেছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, এটা বুঝতে হবে।
কোথাও কি মনে হচ্ছে যে আশির ডাঙ্গা ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে রাজ্যে?
না, এরকম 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 মনে করার কারণে এগুলি বলবেন না, ঠিক না। আসি তো আসি, আসি আবার নতুন করে কি করে ফিরে আসবে? ত্রিপুরার মানুষ আশির মতো পরিস্থিতি ফিরে আনবার কেউ চেষ্টা করলেও তাদেরকে সাহায্য করবেন মনে করার কারণে, প্রশ্রয় দেবেন মনে করার কারণেই যারা প্রশ্রয় দেওয়ার চেষ্টা করবেন তাদেরকে ত্রিপুরার মানুষ বিচ্ছিন্ন করবে। মানুষ শান্তি চান, সম্প্রীতি চান। কালকে যে অশান্তি তৈরি করবার জন্য এই বনটা আহত হয়েছিল সেভাবে তো পারেনি করতে, এটা বুঝতে হবে।